আপনারা আজকে আইন দেখিয়ে সেই ফ্যাসিবাদের দোষকদেরকে ক্ষমতায় রাখবার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন আমরা বলতে চাই আপনাদেরকে অবিলম্বে মামলাগুলো প্রত্যাহার করুন আজকে আমরা দেখতে পাইনি বাংলাদেশের বর্ষিয়ান সম্পাদক বর্ষিয়ান বুদ্ধিজীবী আবুল আসাদের বিরুদ্ধে চারটি মামলা হয়েছে তাকে তাকে দেড় বছর জেল থাকতে হয়েছে সেই মামলাগুলো এখন প্রত্যাহার করা হয়নি কেন আজকে যে মামলাগুলো দেওয়া হয়েছে আমরা বলতে চাই এই জায়গা থেকে অবিলম্বে সবগুলো মামলা প্রত্যাহার করতে হবে বাংলাদেশের সাংবাদিকদের কন্ট্রোল উৎচারী যতগুলো কালাকানুন আছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সাইবার সিকিউরিটি অ্যাক্ট সহ সবগুলো আইন বাতিল করতে হবে আজকে বাংলাদেশে যে গণমাধ্যম গুলো বন্ধ করে দেওয়া হয়েছিল সেই গণমাধ্যম গুলোকে ক্ষতিপূরণ দিয়ে অবিলম্বে প্রচারণার ব্যবস্থা নিয়ে আসতে হবে সেই ক্ষতিপূরণ বাংলাদেশ সরকার দেবে আর সরকার থেকে গেলে তার অনেক সোর্স আছে সেই সোর্সের কথা আমরা আগে বলেছিলাম এটা যদি করতে ব্যর্থ হন তাহলে যেই প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসেছে যেই জনগণ সেই ছাত্র জনতা গণপ্রুত্থানের মধ্যে দিয়ে আপনাদের ক্ষমতায় বসেছে সেই ছাত্র জনতা এখনো ঘরে ফিরে যায়নি তারাই বাংলাদেশে এখনো রয়েছে সুতরাং আইন দেখিয়ে আপনারা আইন দেখেন আমাদেরকে ফুলিকে একজন আওয়ামী ক্যাডারের ভুলিকে নির্বাহী আদেশের বলে তার খুন খুনের মামলা প্রত্যাহার করে থাকে হাইকোর্টের বিচারক নিয়োগ করা হয়েছিল তিনি এখনো কিভাবে বিচারক হিসাবে হাইকোর্টে থাকেন এটা আমরা জানতে চাই সুতরাং আসুন আমাদের দাবি যদি অবিলম্বে বাস্তবায়ন করে না হয় এই আন্দোলন অব্যাহত থাকবে সবাইকে পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি প্রশ্ন রাখলেন আমারও ঠিক প্রশ্ন আজকে আমরা যারা রাজনীতি করি আমাদের সেই সেভাবেই ওই নয়টার সময় আমাদের কোর্টে যেতে হয় এখনো কেন আজকে কোর্টে যেতে হবে শেখ হাসিনা চোরের মতো পালিয়ে গিয়েছে তার সমস্ত আইন কারণ অবৈধ হয়ে গেছে। আমাদের একটি নির্বাহী আছে সমস্ত প্রত্যাহার করতে হবে সমস্ত সব কিছু অবৈধতার তাই সংগ্রামী সচিবেরা এই বর্তমান সরকারের কাছে আবেদন নিবেদন আপনারা কঠিন হন প্রতিষ্ঠিন হন আর হয় সেই হাসিনা বাংলাদেশের বাইরে খুব নয় যে যদি এখানে বিকেল আসতে পারে তার চার চাঁদরা তারা এই সচিবালয় এখনো বসে আছেন এখনো বসে বসে তারা ষড়যন্ত্র ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্র সফল হয় আমরা তো আমাদের জেলে যাওয়ার অভ্যাস আছে কিন্তু আপনারা যারা আছেন আপনাদের কারো কোনো চালা থাকবে না সেই জন্য আপনাদের কোনো আহ্বান আপনারা কঠিন হন আমরা যারা রাজনীতি করি যারা সাংবাদিক ভাইরা আমরা এই সাল আপনাদের পাশে আছি ছাত্র জনতার রক্তে মধ্যে দিয়ে বর্তমান এই অন্ততিক সরকার ক্ষমতা এসেছে আমার অবাক লাগে আমরা বিস্মিত হই আজকে আমাদেরকে এই দাবি নিয়ে মাঠে দাঁড়াতে হচ্ছে আমরা অবিলম্বে আছে অবিলম্বে আমরা সরকারের কাছে বঙ্গ সফল করা দেওয়ার জবা দেওয়াচ্ছি সাংবাদিকদের রাজ্যদের বিরুদ্ধে মামলা দিয়েছে সে মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি

আজকের এই মানববন্ধনের কর্মসূচির সাংবাদিক ভাই ও জানাচ্ছি অনেকক্ষণ আপনারা এখানে মানববন্ধনের কর্মসূচি যে বিশিষ্ট গণকে নিয়ে কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি তার জানিয়ে রয়েছে কিন্তু প্রশ্ন একটা মাহমুদুল আহম সাহেব আমার দেশের সম্পাদক তাকে কেন জ্বলে নিয়ে যাওয়া হবে বিপ্লবের পরে গতিতে সরকার যার প্রতি যেখানে করেছেন এখানে গতি বলেছেন যার প্রতি ছাত্র জনতার সমর্থন একটি বিপ্লবী সরকার বিপ্লবী সরকারের সমস্ত কাজ হচ্ছে ওপ্লবীপ্লব সমস্ত কর্মকাণ্ড হবে বৈপ্লবিক আইনের কথা বলছেন আইন নিশ্চয় একজন আমাদের অত্যন্ত জন। কিন্তু বিপ্লবী সরকারের দায়িত্ব তো প্রচলিত করে কাজ করা নয় কারণ প্রচলিত আইন তো ব্যবহার করেছে শেখ হাসিনা একটা মাফিয়া সিন্ডিকেটের সরকার একটা দুর্বৃত্ত নাকসি সেই কাজটা করছে ফৌজদারি আইনে এক বছরের বেশি সাজা হলে তাকে কারাগারে যেতে হবে তো এই আইনটা এখন মারা হবে না হবে কেন আইন তো ধর্মগ্রন্থের স্রোত নয় যেটা পরিবর্তন করা যাবে না এই বৈপ্লবিক পরিবর্তনে এত ছাত্র জনতার যে আত্মদান এত রক্ত এখনো গড়িয়ে যাচ্ছে কিছুক্ষণ আগে দেখে আসলাম তাহমিদ এবং মাসুদ রানা কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছে কপালে গুলি লেগেছে মাথার পিছন দিক থেকে গুলি লেগেছে তাদের আত্মদানের মধ্যে দিয়ে যে সরকার তারা কেন পুরনো আইন দেখিয়ে কাজ করবেন শেখ হাসিনা তিনি যে আক্রোশ এবং প্রতিহিংসার বশবর্তী হয়ে আইনি প্রক্রিয়া করেছেন এটা তো সবাই জানে অন্তর্বর্তীকালীন সরকার কিছু জানে না যেখানে এত বিধক্ত যাওয়ার এখানে পুলিশটা তারা তো সবই জানতেন আমাদের দেশটা তারে আবার তার আন্দোলনের ফসল তার বিরুদ্ধে চার্জশিট দিল সেখানে তারেক রহমানের নাম না তার আগে চার্জশিট ছিল সেখানে নাম না কাহার মতো একজন অত্যন্ত স্লোগান দেওয়া ধরিবাজ আয়কে নিয়ে আসা হলো যে তখন নৌকা মার্কা নিয়ে পোস্টার সারছে তার এলাকা তো এটা কিন্তু এটা তো একজন মূর্খ বুঝবে যে সে হাসিনা কেন কাহার আক্রান্তকে নিয়ে এসেছিল যে তারেক রহমানের উপর তার যে প্রতিহিংসা আক্রোশ সেটা বাস্তবায়ন করা মাহমুদুর রহমান তার আন্দোলনের ফসল মহিরুদ্দিনের চ্যালেঞ্জ করে বললেন ময়ুরুদ্দিন নিজে বক্তৃতা করে বলছেন যে বিদ্যুৎ খাত থেকে বিশ হাজার কোটি টাকা পাচার করা হয়েছে লোপাট করা হয়েছে হাওয়া ভবন এটা করেছে মাহবুদুর রহমান লিখলেন আরে পাঁচ বছরে তো তেরো হাজার কোটি টাকা বাজেট ছিল বিদ্যুৎ খাতে বিশ হাজার কোটি টাকা লোপাট হলো কি করে সেদিন থেকে মইনুদ্দিন চুপ কিন্তু শেখ হাসিনা তো তার তো আক্রোশ তাবেনি এই যে সত্য কথা লেখা সত্য উচ্চারণ করা এইটার কারণে মাহমুদুর রহমান বারবার নিগৃহীত হয়েছে কিন্তু তাকে কোনোভাবেই যখন ধরা যাচ্ছে না কোনোভাবেই তাকে মানে আটকানো যাচ্ছে না তখন তার উপর শারীরিক আক্রমণ করা হবে কুষ্টিয়াতে তাকে রক্তাক্ত করা হয় তবে সেই মানুষ যখন ফিরে আসলে তাকে কেন কারাগারে যেতে হবে আজকে এত দিন হয়ে গেল দুই মাস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি কেন এখনো দেশে আসতেন না কি আইনি প্রক্রিয়া আছে এই আইন তো মানব রচিত আইন এই আইন তো হচ্ছে স্বার্থ রক্ষা করা হয় মাফিয়াদের সৈরাচারের খুনিদের কুম করে যারা তাদের এই আইন তো একটা এক্সিকিউটিভ বডির একটা খোঁচায় এই আইন পরিবর্তন হতে পারে তাহলে আপনারা কি কোথাও ভয় পাচ্ছেন তাকে আপনাদেরকে কেউ নির্দেশ দিচ্ছে কোন জায়গা থেকে যে আপনারা এর বাইরে যাবেন না এইভাবে আপনারা কাজ করবেন আপনারা দেশটা তারেক রহমান যেন ফিরতে না পারে সেই ব্যবস্থার জন্য আপনারা এই কাজগুলো করুন এগুলো পরিবর্তন করা যাবে না যেভাবে মাহমুদুর রহমান স্বাস্থ্য কারাগারে হয়ে যাওয়া বন্ধুরা আমার এই পরিস্থিতি তো আমরা এই সরকারের কাছ থেকে আশা করতে পারি না এত আত্মদান এই কয়দিন আগের হিসাবেই তো প্রায় দেড় হাজারের বেশি ছাত্র জনতা যেখানে জীবন দিল এত অন্ধ হয়ে গেছে হাত ভেঙে গেছে তারপরেও দ্বিতীয় স্বাধীনতার যে সরকার সেই সরকার কারো শেখ হাসিনার আইনগুলোকেই টেনে নিয়ে এসে গণতন্ত্রের বিপ্লবী মানুষদেরকে যন্ত্রণা দিচ্ছেন এইটা আজকে গোটা জাতির আজকে প্রশংসা আমরা এমন একটি সরকার দেখতে চায় যে সরকার সত্যিকার অর্থেই জনগণের সরকার এবং এই জনগণের সরকার জনগণের সেন্টিমেন্ট বুঝেই তো আপনাদেরকে কাজ করতে হবে আমরা কি শেখ হাসিনার সরকারের মতো বিসি মোনাজাত করছে চট্টগ্রামের ডিসি মোনাজাত করছে তাদেরকে নিয়ে আওয়ামী লীগের যে সমস্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী তারা জমা দিয়েছেন তাদের নমিনেশন তাদেরকে নিয়ে তো এইটা কি হয় এই এই ধরনের গভমেন্ট চায়না বলেই তো এত রক্তপাত এত কিছু হলো এত কিছু ঘটনা হলো। পনেরো বছর যে গণতান্ত্রিক আন্দোলনের সমমনা দলগুলো রক্ত ধরার ঝরল এত মানুষ পৃথিবী থেকে বিদায় নিল সেখানে এমপি আছে সেখানে জনপ্রতিনিধি আছে একের পর এক চলে গেল তারপরে আসলো এই কচি বাচ্চাদের এই তরুণদের কিশোরদের এই যে বিপ্লব সেখানে সেই পটভূমির উপর এই বিপ্লব রচিত হলো। তাহলে এর টোন এর ভাষা এর কার্যক্রম তো বৈপ্লবিক আজকে ঘাটতি বেড়ে থাকা যে সমস্ত শেখ হাসিনার দোষ প্রশাসনে পুলিশে তারা বিভ্রান্ত আপনার পুলিশ দাঁড়িয়ে থাকে পুলিশের সামনে মার্ডার হয় কি করে কি করে এই মার্ডারটা হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এটা তো তাদের উপরই তো এই দায়িত্ব বর্ষা তো সুতরাং বন্ধুরা ফ্যাসিবাদ আর তখনই রাজনৈতিক এবং সামাজিক পুনর্বাসন হতে পারে না মুসলিমই আবার ফিরে আসেনি ইটালিতে হিটলার আমার পুনর্বাসিত হয়নি জার্মানে সুতরাং কোনোভাবেই মাফিয়া নার্সি ফ্যাসিস্টদের পুনর্বাসন বাংলাদেশে হবে না একটি নতুন বাংলাদেশ একটি বৈপ্লবিক বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ একটি আইনের শাসনের বাংলাদেশ একটি বিচার বিভাগের স্বাধীনতার বাংলাদেশ সেই সুন্দর সক্রময় বাংলাদেশ প্রতিষ্ঠা হবে সেই দিকেই আমাদেরকে এগিয়ে যেতে হবে তার জন্য অতি শীঘ্র অতি তাড়াতাড়ি আপনার আবাদ সুস্থ নির্বাচন দিতে হবে এটা প্রয়োজনীয় যে সংস্কার সেই সংস্কারগুলো সম্পন্ন করে অতি দ্রুত জনগণের ক্ষমতা জনগণের হাতে দিলে পরেই সেই বৈপ্লবিক কর্মকাণ্ডগুলি খুব দ্রুত বার্তা বেতন হবে বন্ধুরা আমি আর বক্তব্য দিবাহিত না আকাশে মেঘ বেগাচ্ছন্ন হয়ে আছে বৃষ্টিও পড়ছে বন্ধুরা আবার যে ওই পূর্বেরই সেই কথা বলছি আবার যেন কোনো সাংবাদিক নির্যাতিত না হয় সাংবাদিক যেন আয়না হাত থেকে দশ বছর পর দেরিয়ে না আসছে পুরুষ সাংবাদিকের মৃতদেহ যেন রাস্তার উপর পড়ে না থাকে আমি কদিন আগে এই দশ বারো দিন আগে গিয়েছিলাম সিলেটে সেখানে গিয়ে নয়া সেই নিহত সেই বীর শহীদের বার্তা তোরা বাড়ি তার বাসায় গিয়ে তার মায়ের কান্না দেখে এইরকম এই এই আন্দোলনেই তো প্রায় পাঁচ ছয়জন সাংবাদিক মারা গেছে আত্মদান করেছে আমার সব সময় গণতন্ত্রের আন্দোলনের পক্ষে এবং মানুষের পক্ষে যারা সংগ্রাম করে তাদের আশ্রয় ফল হচ্ছে সাংবাদিকরা তাদের আমি আশ্রয় পাই কিন্তু বন্ধুরা আমার এই ক্লাব থেকেই আমাকে ধরিয়ে দেওয়া হল এই আন্দোলন চলাকালীন অবস্থায় আঠারোই জুলাই শুক্রবার আমি এসেছিলাম বিকেলে বিএনপির একটি প্রতিবাদ সভায় অংশগ্রহণ করার জন্য দুপুরের মধ্যে ঢুকে গিয়েছিলাম এই এই সে হাসিনার এই রাষ্ট্র সে হাসিনার এই ধরনের তন্ত্র যেভাবে গোটা বাংলাদেশকে তারা প্রতিষ্ঠা করেছে তাদের পুনরুত্থান তাদের পুনরুজ্জীবন যেন আজ যেন না হয় আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী যে সরকার এবং বর্তমান সরকারও এখনো সাইবার নিরাপত্তা যেটা আপনার ডিজিটাল নিরাপত্তা এক যেটা করেছিল তারই এখন মানে ভাই হচ্ছে সাইবার নিরাপত্তা একই জিনিস খাতিজা আজকে ইয়েরা আছেন কি বলে তত্ত্বাবধায়ক সরকার যে খাতিজা মেয়েটা আপনার মাস্টার ডিগ্রিতে পরে সেটা কি এখনো কারাগারে তাহলে আপনার প্রশাসন কিভাবে চলছে ভূতরা আজকে আদালতে আছে আজকে প্রশাসনে আছে পুলিশে আছে তারা প্রতি পদে পদে এই সরকারকে ব্যাহত করছে আপনাদের সকলকে ধন্যবাদ